প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তা আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হলো ফুদি আদঙ্কি পাতা, আমাদের দেশে আদঙ্কি পাতা বলে। তো আদঙ্কি পাতা আমি বাজারে পাইরে নিয়ে আসছি। আদঙ্কির পাতা ভর্তা কীভাবে খাবেন এটা দেখেন। এখানে আমি কাঁচামরিচ ভাজি করে নিয়েছি, শুকনো মরিচ ছিল না, পেঁয়াজ, লবণ এগুলো দিয়ে আমি বটিতে কুচাই নিতেছি। কুচানো ভালো করে একটু কুচাইতে হয়, যে যেটা দিয়ে পারে ওটা দিয়ে একটু ভালো করে হাত দিয়ে এটা কুচাই নিবে। দেখেন আমি কিভাবে করতেছি, আস্তে আস্তে এইভাবে করতে হবে। তো এটা কুচানো হয়ে গেলে হাত দিয়ে ভালো করে একটু কষলা নেবেন আর কি। তা আমার কাছে ভর্তাটা খেতে অনেক ভালো লাগে, এটা অনেক উপকার খেতে পারলে। বাচ্চারা তো খাবে না, যারা বড় তারা খেবে খাইবেন। এটা খাইলে অনেক ভালো লাগবে, খেতে অনেক মজা এটা। আসলে এটা গ্রামের বাড়িতে আমার আম্মু এরা অনেক মাঝে মধ্যে বানাই খাইতো, তা আমার কাছেও ভালো লাগে এটা। এই পাতাটা অনেক উপকার খাইতে পারলে, এটা অনেক শরীরের উপকার করে। তো এখানে ভালো করে হাত দিয়ে একটু কষলা নেবেন। এখানে আমি সবগুলো একসাথে কষলা নিতে আসি। কষলানো হয়ে গেলে একটু সর্ষের তেল দিবেন। আমি এখানে সর্ষের তেল দিতেছি। সর্ষের তেল দিলে গ্রানটা ভালো আসে, খেতে ভালো লাগে। একটু ভালো করে হাত দিয়ে একটু কষলাবেন, কষলালে যে দেখবেন যে জিনিসটা অনেক সুন্দর নরম তরম হয়ে যায়। তো দেখেন আমার এখানে হয়ে গেছে, কিভাবে বানাইছি দেখছেন।